বেতন বৃদ্ধি ১৪,০০০ টাকা, ৩০% মহার্ঘ ভাতার গেজেট প্রকাশিত। তো দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আজ বুধবার সকালে অর্থ মন্ত্রণালয় থেকে মহার্ঘ ভাতা সম্পর্কিত গেজেট প্রকাশ করা হয়েছে। এটি দীর্ঘদিনের দাবি ও প্রতিকারের পর এই সিদ্ধান্তের ঘোষণা দেওয়া হলো। গেজেট অনুযায়ী নবম পে স্কেল সম্পূর্ণ কার্যকর না হওয়া পর্যন্ত সকল সরকারি কর্মকর্তা কর্মচারীকে ৩০% মহার্ঘ ভাতা দেওয়া হবে। এটি নতুন বেতন কাঠামোর অধীনে ১৪,০০০ টাকা বেতন বৃদ্ধির অংশ হিসেবে এসেছে। গেজেটে উল্লেখ করা হয়েছে যে নবম পে স্কেল বাস্তবায়িত না হওয়া পর্যন্ত মহার্ঘ ভাতা কার্যকর থাকবে। তবে এটি মূল বেতনের সঙ্গে যুক্ত হবে না, বরং এটি আলাদা হিসেবে প্রদান করা হবে এবং পে স্কেল চালু হলে এটি স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। অর্থ বিভাগ মনে করছে, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি সরকারি চাকরিজীবীদের জন্য এই ভাতাটি জরুরি এবং সহায়ক হবে। অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ সেলিম হোসেন এক প্রেস ব্রিফিংয়ে জানান, বর্তমান মূল্যস্ফীতি এবং ব্যয়ের বৃদ্ধির কারণে মহার্ঘ ভাতা দ্রুত কার্যকর করা হয়েছে। তিনি আরও বলেন, নতুন পে স্কেলে সর্বনিম্ন বেতন ৮,২৫০ টাকা থেকে বাড়িয়ে ২২,৭২৫ টাকায় উন্নীত করা হয়েছে এবং সর্বোচ্চ বেতন ১৪,০০০ টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে, যা ধাপে ধাপে কার্যকর করা হবে। এই ঘোষণার পর সরকারি দপ্তরে কর্মরত কর্মকর্তা কর্মচারীরা স্বস্তি প্রকাশ করেছেন। অনেকেই জানিয়েছেন, নিত্যপণ্যের দাম বাড়ানোর কারণে গত কয়েক বছর তারা বেশ কঠিন সময় পার করেছেন। বাংলাদেশ সরকারি কর্মচারী ইউনিয়নের সভাপতি আব্দুল হাই বলেন, এটা আশাব্যঞ্জক সিদ্ধান্ত। আমরা চাই দ্রুত নবম পে স্কেল কার্যকর হোক, তবে আপাতত মহার্ঘ ভাতা আমাদের কিছুটা স্বস্তি দিবে। অন্যদিকে অর্থনীতিবিদরা বলেছেন, কিছু ক্ষেত্রে এই পদক্ষেপকে সময়োপযোগী মনে হলেও এটি জাতীয় বাজেটের ওপর বাড়তি চাপ তৈরি করতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর শাম্মী আহমেদ বলেন, মহার্ঘ ভাতা সরকারি চাকরিজীবীদের জন্য গুরুত্বপূর্ণ, তবে এটি সরকারের ব্যয় ভারসাম্য নিয়ে সমস্যা তৈরি করতে পারে। আয় বৃদ্ধি ও কর ব্যবস্থায় সংস্কার প্রয়োজন রয়েছে। তো দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। বর্তমান অর্থনৈতিক পরিসংখ্যান অনুযায়ী চলতি অর্থবছরের প্রথম ৬ মাসে গড় মূল্যস্ফীতি ৯.২% পর্যন্ত পৌঁছেছে, যা গত ৫ বছরের মধ্যে সর্বোচ্চ। বিদ্যুৎ, শিক্ষা, পরিবহন এবং চিকিৎসা খরচ বাড়তে থাকায় সরকারি চাকরিজীবীরা সংকটপূর্ণ অবস্থায় পড়েছেন। এই পরিস্থিতিতে বেতন বৃদ্ধি এবং মহার্ঘ ভাতা প্রদান শুধু সরকারি চাকরিজীবীদের জন্যই নয়, বরং সামগ্রিক অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ একটি সংকেত।
তবে নবম পে স্কেল কবে কার্যকর হবে সেই প্রশ্ন রয়ে গেছে। একটি প্রশাসনিক সূত্রে জানিয়েছে, নবম পে স্কেল ২০২৬ সালের জানুয়ারি থেকে কার্যকর হওয়ার পরিকল্পনা রয়েছে। তার আগে ৩০% মহার্ঘ ভাতা চালু থাকবে, যা সরকারি চাকরিজীবীদের জন্য একটি অর্থনৈতিক সহায়তা হিসেবে কাজ করবে। চলতি অর্থ বছরের বেতন ও ভাতা বরাদ্দে সরকারের রাজস্ব ব্যয় প্রায় ১৮% বৃদ্ধি পেয়েছে। তবে রাজস্ব আহরণে কাঙ্ক্ষিত অগ্রগতি না হওয়ায় ব্যয়ের ভারসাম্য রক্ষা করা সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। এনবিআর এর তথ্য মতে, প্রথম ৬ মাসে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রার তুলনায় প্রায় ১৩,০০০ কোটি টাকা ঘাটতি দেখা গেছে। সব মিলিয়ে মহার্ঘ ভাতা ও বেতন বৃদ্ধির এই ঘোষণা শুধুমাত্র পরিসংখ্যানগত নয়, বরং লাখো সরকারি চাকরিজীবী পরিবারের জন্য বাস্তব স্বস্তির বার্তা। তবে এই স্বস্তি কতদিন স্থায়ী হবে তা নবম পে স্কেলের সময়মতো বাস্তবায়ন এবং সামগ্রিক অর্থনৈতিক ব্যবস্থাপনার দক্ষতার উপর নির্ভর করবে। দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।